Tasnia Farin, Puja Cherry নাকি সাবিলা নূর, কার আইটেম গান এবার ঈদে সবচেয়ে জনপ্রিয় হলো? আইটেম গানে কেই বা আগিয়ে রয়েছে, চলুন বিস্তারিত দেখা যাক। কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে তিনটি উল্লেখযোগ্য সিনেমা তাণ্ডব, ইনসাফ এবং টগর। ঈদের আমেজ বাড়াতে ইউটিউব চ্যানেলগুলোতে একে একে মুক্তি পেয়েছে নতুন সিনেমা তিনটির আইটেম সংও। মুক্তির পরই গানগুলো দর্শক জনপ্রিয়তা পেয়েছে, কিন্তু সঙ্গীত জগতে এই তিনটি গানের মধ্যে কোনটি এগিয়ে রয়েছে? এবার ঈদের তাণ্ডব সিনেমায় দেখা যাবে শাকিব খান, জয়া আহসান এবং সাবিলা নূরকে। মুক্তি প্রতীক্ষিত সিনেমা ইনসাফে রয়েছে শরীফুল রাজ, তাসনিয়া ফারিন এবং মোশাররফ করিম। অন্যদিকে টগর সিনেমায় অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী পূজা চেরি রায় এবং জনপ্রিয় অভিনেতা আদর আজাদকে। প্রথমেই রয়েছে যে আইটেম সংটি, সেটি হলো লিচুর বাগানে।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগান।
ঈদুল আজহার সিনেমার প্রধান আকর্ষণীয় মনে করা হচ্ছে শাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত সিনেমা তাণ্ডবকে। সে অনুযায়ী দর্শকরাও মুখিয়ে ছিল এই ছবির নতুন গান দেখার জন্য। দর্শকদের অপেক্ষার প্রহর শেষ করে মঙ্গলবার তেসরা জুন এই সিনেমার আইটেম গান লিচুর বাগানে মুক্তি পায়। চরকির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে এই গানটি, যার ভিউ সংখ্যা বর্তমানে ছয় মিলিয়ন ক্রস করে গিয়েছে। ঈদের আইটেম সংগুলোর মধ্যে এটিই সর্বোচ্চ ভিউ অর্জন করেছে। অন্যদিকে মুক্তি পেয়েছে আকাশেতে লক্ষ তারা টু পয়েন্ট ও গানটিও।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
এদিকে বুধবার চৌঠা জুন রাতে মুক্তি পেয়েছে পরিচালক সঞ্জয় সমাদ্দারের প্রথম দেশি সিনেমা ইনসাফের আইটেম গান। অনুপম মুভি সংয়ের ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে এই জনপ্রিয় আকাশেতে লক্ষ তারা টু পয়েন্ট ও শিরোনামের গানটি। সুরের তালে তালে এ গানে নৃত্য পরিবেশন করে মঞ্চ মাতিয়েছেন অভিনেত্রী তাসনিয়া ফারিন, শরীফুল রাজ এবং মোশাররফ করিম তিনজনে। জনপ্রিয়তায় এই গানটিতে এখন পর্যন্ত নয় লাখ ভিউ ক্রস করে গিয়েছে। এদিকে ও সুন্দরী গানটিও ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা।
টগর সিনেমার দ্বিতীয় গান ও সুন্দরী, এ গানে নাচে গানে মাত করে দিয়েছেন সিনেমার মুখ্য দুই চরিত্রের অভিনয় শিল্পী আদর আজাদ এবং অভিনেত্রী পূজা চেরি রয়। তবে চমক হিসেবে এই গানের নাচে অংশ নিতে দেখা যায় প্রথমবারের মতো সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুলকে এবং আতিয়া আনিশাকে। অন্যান্য মিউজিক ভিডিওতে অনেকবার দেখা গেলেও প্রথম কোনো মুভির মিউজিক ভিডিওতে এভাবে নাচতে দেখা গিয়েছে জনপ্রিয় সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুলকে, যা দেখেই অনেকে খুশি হয়েছে। ইমরান ভক্তরা তো ভীষণ খুশি। টাইগার ইউটিউব চ্যানেলে মুক্তি পাওয়া এই গানটির ভিউ সংখ্যা পাঁচশো ছত্রিশ হাজার ভিউ ছাড়িয়ে গিয়েছে। এই হিসাবে সিনেমার আকর্ষণ ছাড়াও গানের জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে রয়েছে ঈদে মুক্তিপ্রাপ্ত বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডবের নতুন গান লিচুর বাগানে। আপনাদের এই তিনটি গানের মধ্যে কোন গানটি বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.